আজকের এই ভিডিওতে নিয়ে চলে এলাম অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ইতিহাস বিষয়ে দ্বিতীয় পর্যায়ক্রমিক পরীক্ষার ঠিক আগের মুহূর্তে ইতিহাস বিষয়ে একটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, সাথে তার উত্তর। এই প্রশ্নপত্রে থাকা প্রতিটা প্রশ্ন পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এই প্রশ্নপত্র থেকে প্রশ্ন তোমাদের পরীক্ষাতেও আসতে চলেছে, কাজেই দেখে নাও সম্পূর্ণ প্রশ্নপত্রটি এবং প্রশ্নপত্রে থাকা প্রতিটা প্রশ্ন খুব ভালো করে পড়ে রাখো। সেকেন্ড ইউনিট টেস্টে ইতিহাস পরীক্ষা হবে পঞ্চাশ মার্কের, যেখানে সময় দেওয়া হবে এক ঘন্টা তিরিশ মিনিট। প্রশ্নপত্রে একের দাগে বলা হচ্ছে সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে বারোটি নির্বাচনধর্মী প্রশ্নের উত্তরে লিখতে হবে, প্রতিটি প্রশ্নের মান এক করে টোটাল বারো নম্বর রয়েছে। প্রথম প্রশ্ন, আত্মীয় সভা প্রতিষ্ঠিত হয়, উত্তর হবে অপশান ক, কলকাতায়। দ্বিতীয় প্রশ্ন, ভারতের রেলপথ নির্মাণের প্রকল্পের সূচনা হয়, উত্তর হবে অপশান খ, আঠেরোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। এরপর এক পয়েন্ট তিনের প্রশ্ন, বঙ্গ বিভাজনের উদ্যোগ নিয়েছিলেন, উত্তর হবে অপশান ক, লর্ড কার্জন। নেক্সট এক পয়েন্ট চারের দাগের প্রশ্ন, প্রার্থনা সমাজের প্রতিষ্ঠাতা ছিলেন, উত্তর হবে এখানে থাকা অপশান খ, আত্মারাম পাণ্ডুরঙ্গ। এরপর এক পয়েন্ট পাঁচের প্রশ্ন, দেশীয় মুদ্রণ আইন জারি করা হয়, উত্তর হবে অপশান ঘ, আঠেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে। এক পয়েন্ট ছয়ের প্রশ্ন, হুল শব্দের অর্থ কী? উত্তর হবে অপশান গ, বিদ্রোহ। এক পয়েন্ট সাতের প্রশ্ন, আঠেরোশো সাতান্ন এর বিদ্রোহ থেকে ব্রিটিশ শাসনকে রক্ষা করেছিলেন, উত্তর হবে অপশান গ, টেলিগ্রাফ ব্যবস্থা। এক পয়েন্ট আটের প্রশ্ন, ভারত মাতা চিত্রটি কোন আন্দোলনের প্রেক্ষাপটে এটি আঁকা হয়েছিল? উত্তর হবে অপশান গ, স্বদেশী আন্দোলন। এক পয়েন্ট নয়ের প্রশ্ন, মহাবিদ্রোহের সময়ে ভারতের গভর্নর জেনারেল ছিলেন, উত্তর হবে অপশান ক, লর্ড ক্যানিং। এক পয়েন্ট দশের প্রশ্ন, অনুশীলন সমিতির প্রতিষ্ঠা হয়, উত্তর হবে অপশান খ, উনিশশো দুই খ্রিস্টাব্দে। এরপর এক পয়েন্ট এগারোর প্রশ্ন, মুন্ডা বিদ্রোহের নেতা ছিলেন, উত্তর হবে অপশান ক, বিরসা মুন্ডা। এরপর এক পয়েন্ট বারোর দাগে এমসিকিউ টাইপ শেষ প্রশ্ন, জমিদার সভা প্রতিষ্ঠিত হয়, উত্তর হবে অপশান ঘ, আঠেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে। এরপর প্রশ্নপত্রের দুইয়ের দাগ বলা হচ্ছে শূন্যস্থান পূরণ করো। এখানে চার নম্বর রয়েছে, চারটি শূন্যস্থান তোমাদের পূরণ করতে হবে, প্রতিটি প্রশ্নের মান এক নম্বর করে। প্রথম প্রশ্ন, মর্লে মিন্টো আইন পাশ হয় ড্যাশ খ্রিস্টাব্দে, উত্তর হবে উনিশশো নয় খ্রিস্টাব্দে। দ্বিতীয় প্রশ্ন, সতীদাহ প্রথা নিষিদ্ধকরণের উদ্যোগ নিয়েছিলেন ড্যাশ, উত্তর হবে রাজা রামমোহন রায়। এরপর দুই পয়েন্ট তিনের প্রশ্ন, বাংলার বিপ্লবী আন্দোলনের সঙ্গে জড়িত ছিল ড্যাশ পত্রিকা, উত্তর হবে যুগান্তর পত্রিকা।
দুই পয়েন্ট চারের শূন্যস্থান পূরণের শেষ প্রশ্ন, জাতীয় মেলা পরবর্তীকালে ড্যাশ হয়, হিন্দু মেলা নামে পরিচিত হয়। এরপর তিনের দাগ, প্রশ্নপত্রে তিনের দাগে বলা হচ্ছে নিচের প্রশ্নগুলির উত্তর লেখো। এখানে দশটি এসএকিউ টাইপ প্রশ্নের উত্তরে লিখতে হবে, প্রতিটি প্রশ্নের মান এক করে টোটাল দশ নম্বর রয়েছে। প্রথম প্রশ্ন, কে কত খ্রিস্টাব্দে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন? উত্তর হবে লর্ড কর্নওয়ালিস সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। এরপর তিন পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, কোন অধিবেশনে নরমপন্থী ও চরমপন্থীদের বিরোধ চরম আকার ধারণ করে? উত্তর হবে সুরাট অধিবেশনে। পরের প্রশ্ন তিন পয়েন্ট তিনের দাগে, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? উত্তর হবে লর্ড ক্যানিং। এরপর তিন পয়েন্ট চারের প্রশ্ন, কে আইন করে সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন? উত্তর হবে লর্ড উইলিয়াম বেন্টিং। এরপর প্রশ্নপত্রের তিন পয়েন্ট পাঁচের প্রশ্ন, আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহ প্রকৃত অর্থে কোথায় শুরু হয়েছিল? উত্তর হবে মিরাটে। তিন পয়েন্ট ছয়ের প্রশ্ন, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর হবে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। নেক্সট তিন পয়েন্ট সাতের প্রশ্ন, রায়তওয়ারি বন্দোবস্তের অন্যতম রূপকার কে ছিলেন? উত্তর হবে থমাস মনরো। তিন পয়েন্ট আটের প্রশ্ন, কে দেশীয় মুদ্রণ আইন জারি করেন? উত্তর হবে লর্ড লিটন। এরপর তিন পয়েন্ট নয়ের প্রশ্ন, ফরাজি কথার অর্থ কী? উত্তর হবে ইসলাম নির্দিষ্ট বাধ্যতামূলক কর্তব্য। এরপর এসএকিউ টাইপ শেষ প্রশ্ন, কোন সময়কালকে সভা সমিতির যুগ বলে অভিহিত করা হয়? উত্তর হবে আঠেরোশো সাতান্ন থেকে আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দের সময়কালকে। নেক্সট প্রশ্নপত্রের চারের দাগ বলা হচ্ছে নিচের প্রশ্নগুলির উত্তরে লেখো যে কোনো পাঁচটি। এখানে দুই মার্কের প্রশ্নের উত্তর লিখতে হবে, পাঁচটি প্রশ্নের টোটাল দশ নম্বর রয়েছে। প্রথম প্রশ্ন, বাগিচা শিল্প বলতে কি বোঝো? উত্তর হবে বাগিচা শিল্প বলতে মূলত বাণিজ্যিক উদ্দেশ্যে উৎপাদিত ফসলের চাষভিত্তিক শিল্পকে বোঝায়। ঔপনিবেশিক ভারতে নীল, চা, কফি প্রভৃতি বাগিচা ফসলের উৎপাদনে ইউরোপীয়দের উৎসাহ হয়েছিল প্রবল। যদিও এই শিল্পের বিকাশের ফলে ভারতের অর্থনীতির বিশেষ কোনো উন্নতি দেখা যায়নি। এরপর চার পয়েন্ট দুইয়ের প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের প্রকৃতি কী ছিল? উত্তর হবে আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে সাঁওতালরা জমিদার, মহাজন ও ব্রিটিশ সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিল। কৃষিজীবী সাঁওতালরা তাদের ওপর অতিরিক্ত রাজস্ব আদায় ও অত্যাচারের বিরুদ্ধে আন্দোলন করে। এই আন্দোলনে সাঁওতাল ছাড়াও অন্যান্য দরিদ্র কৃষকরাও যোগদান করে। সাঁওতাল বিদ্রোহ ছিল মূলত ব্রিটিশ সাম্রাজ্যবাদী শোষণের বিরুদ্ধে কৃষিজীবী মানুষের ঐক্যবদ্ধ সশস্ত্র সংগ্রাম। এরপর চার পয়েন্ট তিনের প্রশ্ন, দেশীয় শিল্পের অবক্ষয়ের দুটি কারণ উল্লেখ করো। উত্তর হবে দেশীয় শিল্পের অবক্ষয়ের দুটি কারণ হলো, প্রথম কারণ কোম্পানির অসম শুল্ক নীতি, উত্তর হবে, ইংরেজ কোম্পানি দেশীয় শিল্প ধ্বংস করার জন্য ভারতে উৎপাদিত শিল্প সামগ্রীর উপর অধিক শুল্ক আরোপ করেছিল। আর দ্বিতীয়, শিল্প বিপ্লব। ইংল্যান্ডের শিল্প বিপ্লবের ফলে ইংল্যান্ডের উৎপাদিত দ্রব্য সামগ্রীতে ভারতের বাজার ছেয়ে গিয়েছিল। এই দুটি কারণ তোমরা লিখতে পারো। নেক্সট চার নম্বর প্রশ্ন, নীল বিদ্রোহের দুটি বৈশিষ্ট্য লেখো। উত্তর হবে, নীল বিদ্রোহে হিন্দু ও মুসলমান সম্প্রদায়ের প্রায় ষাট লক্ষাধিক কৃষক অংশগ্রহণ করেছিল। দ্বিতীয় পয়েন্টে বলা হচ্ছে, নীল বিদ্রোহে নীল চাষিরা নীল উৎপাদনের কাজে অস্বীকার করে, ভারতবর্ষের ইতিহাসে প্রথম ধর্মঘটের দৃষ্টান্ত স্থাপন করেছিল। এরপর চার পয়েন্ট পাঁচের প্রশ্ন, দেশীয় মুদ্রণ আইন বলতে কি বোঝায়? উত্তর হবে, ভারতের ভাইসরয় লর্ড লিটন আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে দেশীয় মুদ্রণ আইন বা দেশীয় ভাষা সংবাদপত্র আইন জারি করেন। এই আইনে বলা হয় যে দেশীয় ভাষায় প্রকাশিত সংবাদপত্রে ব্রিটিশ সরকারের বিরোধী কোনো লেখা প্রকাশ করা যাবে না। যদিও দেশীয় ভাষায় প্রকাশিত কোনো সংবাদপত্রে ব্রিটিশ সরকার বিরোধী বক্তব্য প্রকাশ বা প্রচার করা হয়, তবে ওই সংবাদপত্রের ছাপাখানা বাজেয়াপ্ত হবে। এই শাসন ছিল প্রতিক্রিয়াশীল, এর ফলে মত প্রকাশের স্বাধীনতার লোপ পায়। আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দের লর্ড রিপন এই আইন প্রত্যাহার করেন। এরপর প্রশ্নপত্রে পাঁচের দাগ বলা হচ্ছে, নিচের প্রশ্নগুলির উত্তরে দাও যে কোনো তিনটি। এখানে তিন মার্কের প্রশ্ন রয়েছে, তিনটি প্রশ্নের উত্তর লিখতে হবে, টোটাল ন নম্বর। প্রশ্নগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন, সূর্যাস্ত আইন কাকে বলে? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট, রায়তওয়ারি বন্দোবস্ত বলতে কি বোঝায়? এটিও গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এরপর পাঁচ পয়েন্ট তিনের প্রশ্ন, স্যার সৈয়দ আহমেদের সংস্কারগুলির প্রধান উদ্দেশ্য কী ছিল? এরপর পাঁচ পয়েন্ট চারের প্রশ্ন, হিন্দু মেলা কে প্রতিষ্ঠা করেন? এই মেলার উদ্দেশ্য কী ছিল? এটিও ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট প্রশ্নপত্রে ছয়ের দাগ বলা হচ্ছে, যে কোনো একটি প্রশ্নের উত্তর লেখো। এখানে পাঁচ মার্কের প্রশ্ন রয়েছে, দুটি অথবা তিনটি প্রশ্ন পরীক্ষাতে পাবে, যার মধ্যে থেকে একটি প্রশ্নের উত্তর তোমাদেরকে লিখতে হবে। প্রথম প্রশ্ন, অবশিল্পায়ন বলতে কি বোঝো? এর সাথে উপনিবেশিক যুগে ভারতের ওপর এর কি প্রভাব পড়েছিল? এরপর ছয় পয়েন্ট দুইয়ের প্রশ্ন, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহকে সেপাহী বিদ্রোহ বলা যায় কিনা তা আলোচনা করো। এই ছিল অষ্টম শ্রেণীর সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষার জন্য ইতিহাস বিষয়ে একটি চূড়ান্ত প্রশ্নপত্র। এই প্রশ্নপত্র থেকে প্রশ্ন পরীক্ষাতে আসতে চলেছে, কাজেই প্রশ্নপত্রে থাকা প্রতিটা প্রশ্ন খুব ভালো করে পড়ে রাখো। আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দাও, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দাও।